জলপাইগুড়ি শহর লাগোয়া পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অধীন পাতকাটা কলোনির পাশে রয়েছে বৈকুণ্ঠপুর বনাঞ্চল। আর এতেই এখন শিরে সংক্রান্তি এলাকাবাসীর। সবেমাত্র বাড়ির গাছের আমে রং ধরেছে, আর তাতেই বনাঞ্চল থেকে দলে দলে বাদর এসে শুরু করেছে অপারেশন ম্যাংগো। বৃষ্টিকে উপেক্ষা করে আমের গন্ধে লোকালয়ে হানা দিয়েছে বাদর বাহিনী। এলাকায় বাদরের উৎপাতে অতিষ্ঠ বাসিন্দারা।
হচ্ছে পাত সকাল থেকেই বাদরের খুব উৎপাত হচ্ছে।
কত বাদর আছে?
প্রায় 50-60টা বাদর।
কি অসুবিধা?
এই সব ফল খাইয়ে নিচ্ছে, আম কাঁঠাল এখন সব নষ্ট করতেছে, পাকে তো নেই।
জিনিস ঘরে ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, ঘরে ঢুকে।
মন্দিরে এই যে সমস্ত
হ্যাঁ, মন্দিরে, হ্যাঁ, সব নষ্ট করতেছে সব।
কোথা থেকে আসছে এত চামড়া?
এরা বোধহয় এই ফরেস্ট থেকে আসছে।